Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। দেখো সকালবেলা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের বন্ধুর বোনের বিয়ের কার্ড, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আমাদের বিয়ে বাড়ি যাব আমরা, অনিক আর উজানও যাবে আমাদের সাথে। এই যে দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। অনিক আর উজান বিয়ে বাড়ি যাবে বলে অনেক দিন ধরে বলছে, কারণ ওদের বাবা বিয়ে বাড়িতে ফটোশুট করতে যায়, তাই জন্য শুধু বলে বাবা তুমি ছবি তুলতে চলে যাও বিয়ে বাড়ি, আমাদেরকে নিয়ে যাও না। তো আজকে আমাদের বন্ধুর বোনের বিয়ে আছে, সেখানে যেতে হবে, তো তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম একটুখানি কার্ডটা। আর অনিক আর উজান যাবে, অনেক অনেক আনন্দ করবে ওরা। যদিও আমরা অনেকটা দেরি করে যাব, তবুও যাই হোক সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারবো তোমাদের সাথে ভিডিও করে আমরা শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে আরো একবার। আর এরপরে আর একটা ক্লিপ ছিল, অনিক আর উজানকে ওদের বাবা ছাতু খাওয়াচ্ছিল, বাট সেটা ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো।
এখানেও অনেক উজানের জন্য রান্না করবে। এখানে ডিম আলু সেদ্ধ করা কমপ্লিট।
দুটো হাঁসের ডিম, একটা মুরগির ডিম।
দুটো হাঁসের ডিম, একটা মুরগির ডিম, কারণ রাত্রে বিয়ে বাড়ি গিয়ে কী করবে তার ঠিক নেই, নাহলে বাড়ি এসে খেতে হবে।
তোমার ডিমের কটার প্লাস্টিক আজকে গায়েব, গায়েব। মাকে জিজ্ঞেস করো, আজকেরও মনে হয় গায়েব।
আছে কি
যাই না, ছাড়িয়ে তো রাখি।
দেখছি। এখন ওই ডিমের এই খোলাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে, কারণ এগুলো গাছের সার করবে।
আগে কদিন ধরে জমিয়েছিলাম বল,
সব ফেলে দিয়েছে আমাদের যে কাজের দিদি ফেলে দিয়েছে, বুঝতে পারিনি ফেলে দিয়েছি। বৃষ্টি কমছে এবার, আস্তে আস্তে কমে যাবে, সারাদিন বৃষ্টি হবে না।
আর এদিকে আমি একটু জানলাটা একটু খুলেছি, নাহলে একদম বদ্ধ বদ্ধ লাগে না।
হ্যাঁ,
এদিকে পেঁয়াজ আর টমেটো অল্প করে রেখেছি, একটা গোটা রসুন রেখেছি, আর এখানে পেঁয়াজ আদা রসুন টমেটো পেস্ট করেছি অল্প করে। বাবা এই ঝড় বৃষ্টির মধ্যে আবার ক্যাঁ ক্যাঁ করছে কেন? হ্যাঁ
বৃষ্টিতে ভিজে গেছে।
ওদের চারটে ডিম দেওয়ার কথাই ছিল, কিন্তু রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে, আবার খাবে কি খাবে না তার ঠিক নেই। ওরা তো এমনি টুকটাক খায়, ওটাই হচ্ছে ব্যাপার, তাই জন্য তিনটেই দিয়েছি। বিয়ে বাড়ি গেলে এটা ওটা খেলে ইয়ে হয়ে যাবে, আবার অ্যাসিড ফ্যাসিড হয়ে যাবে। এই যে হাঁসের ডিম, আর এই একটা আছে হাঁসের ডিম।
দুটো হাঁসের ডিম, একটা পোলট্রির ডিম।
আজকে আমার শ্বশুরমশাই আবার আমার গাছে দেওয়ার জন্য কত সার কিনে এনে দিয়েছে। কালকে বলেছিল লিখে দিতে, লিখে দেওয়া হয়েছে।
সব পাইনি মনে হয়।
অনেকগুলোই তো নিয়েছে, একটা দুটো মনে হয় পাইনি। অনেক সার, সেটা আমি এখন অবধি দেখি। বৃষ্টি হচ্ছে আর কি করে এখন দেবো কদিন পরে।
ভার্মি কম্পোস্টের দাম কম তো, 25 কেজি বস্তা কত 250 টাকা বল, 10 টাকা কেজি।
তো এগুলো ছাড়িয়ে নিই, আর অনেকজন ঘরে বেবি দেখছে। তো এখানে অনেকজনের এখন ডিমের ঝোলের আলু ভাজা করা হয়ে গেছে, মানে ভাজছে, আর ডিমটা ফ্রাই করা হয়ে গেছে।
আনতে আনতে আমরা
বৃষ্টি একটু কমেছিল, আবার হচ্ছে, মানে মোটামুটি আজকে।
দেখ দেখ বিরিয়ানির আলু খাচ্ছে তোর ছেলেরা।
বিরিয়ানির আলু খাচ্ছে মানে?
বিরিয়ানির আলুর পিস এর মতো পিস,
ও
বড় বড় আলু রেখেছি তাই বললাম। আর চিমনি চলছে,
গোটা রসুন
গোটা রসুন একটা দিয়ে
ওরা খায় না, তুই খাস?
সব ওরাও খায়, আমি খাই।
তুই তো বেশি খাস।
হ্যাঁ, আমার খুব পছন্দের তো,
এই যে এইটা কষানো হয়ে গেলে দিয়ে জল দিয়ে দেবে, অনেকজনের তরকারি রেডি।
ওরা খায় আমি খাই।
মিক্সিটায় কি অতটা জল? এই মিক্সিটাই বলছি তো, ওই সসপ্যানটায়।
পেঁয়াজ আদা, হ্যাঁ দুধ চা করেছিলাম তাই ধোয়ার জন্য আর রেখেছি, জল দিয়ে রেখেছি।
আস্তে আস্তে ওদের ঝাল খাওয়াটাও শিখতে হবে ওদের, অনেকটাই বড় হয়ে গেছে।
অতটুকু বা ওরা ঝাল অল্প আধটু একটু আধটু খেতে পারে, কিন্তু তাই বলে না এখন ওরকম ঝাল আমি খাওয়াতেই চাই না, তাহলে আর এক থালা ভাত যেটা খাবে সেটা খাবে।
খেতে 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 অভ্যাস হয়ে যাবে। প্রত্যেক দিন অল্প অল্প করে দিলে।
ঝাল তো এমনি খায় ওরা, কিছু দিলে খায় না।
এক থালা ভাত খায় তো কি হয়েছে, সেটা ওদের দুজনে খায় সেই জন্য না
তা ঝাল দিয়ে ভাত মাখালে দুগাল করে খেয়ে আর খাবে না। ওই জন্য এখন দিয়ে তো ঝাল দেওয়া হয় না।
তো খাবে না।
দেখ দেখ মশলাটা দেখ।
তো এটা কষাতে থাকো।
হ্যাঁ মশলা, এখন আমি মশলা কষাচ্ছি, বন্ধ করে দিচ্ছি চিমনিটা। লবণ হলুদ ডিম আর আলুটাও দিয়ে দিই। অনেক উজানের হাঁসের ডিম মুরগির ডিমের ঝোল। এটা কি কিছু ও রসুন একটুখানি জিরে দিই, টেস্ট হবে। চলো তরকারিটা হয়ে যাক।
এতক্ষণ ঘরে বসে ভেবে দেখছিল, এইবার একটু ফাঁক পেয়ে আর পালিয়ে এসছে। আর ও তো রান্না করছে ওইদিকে। কি খুঁজছিস? পেন নেই তো, কোনো পেন নেই, পেন নেই। আবার ঘরে কি খুঁজতে এসছে? কি খুঁজতে এসছিস? Teddy bear. Teddy bear কোথায় খোঁজ। আর এখানে অনেকজনের রান্না কমপ্লিট। এই যে এই ডিমটা ফেটে গেছে, আর ও এখানে বাসন মাজছে। হাই, এই জায়গাটা খুব শর্ট আমাদের, যে মানে কাজ করতে খুব কষ্ট হয় লম্বা মানুষদের, নিচু হওয়া যায় না।
হ্যাঁ, আমার শাশুড়ি মা ভেবেছিল হয়তো ছেলের বউ ছোটখাটো হবে, বেটে খাটো হবে।
ঠিক আছে চলো এগুলো মেজে নিক।
আমার ওদিকে অনেক কাজ বাজ ছিল, সেগুলো সেরে ছাদ থেকে চলে এসেছি। ছাদে গিয়ে আজকে আর ভিডিও করা হয়নি। অনেক আয়োজনের জন্য এদিকে রান্না করেছিলাম দুটো হাঁসের ডিম আর একটা মুরগির ডিম, তো সেটাই নিয়ে মাখছি। এদিকে একটা গোটা রসুনও দিয়েছিলাম। এই যে অনেক আরুজানকে স্নান করিয়ে চুল বেঁধে দিয়েছি, তারপর একটুখানি সোয়েটারটা পরিয়ে দিয়েছি। সারাদিন তো হালকা হালকা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ওয়েদারটা খারাপ, তাই জন্যই। অনেক আরুজান দেখো কি সুন্দর হাই করছে তোমাদেরকে। এবেলা খাওয়াচ্ছি একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম, দুটো মিক্সড করে। আর আরেকটা ডিম রেখে দিয়েছি, যদি বিয়ে বাড়ি থেকে মানে বিয়ে বাড়িতে গিয়ে যদি খায় তো ভালো, আর যদি না খায় তাহলে বাড়ি এসে খাইয়ে দেবো। ওই জন্য একটা মানে তিনটে ডিম রান্না করেছি, না হলে তো নর্মালি চারটে ডিমই রান্না করা হয়। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ছাদ থেকে স্নান টান করে তারপরে চলে এসেছি অনিক আরুজানকে। ও না সরি, আমি এখনো স্নান করিনি, ও মানে ভিডিওটা এডিট করছি তো দুদিন পরে, সেই কারণে আর কি স্নান করিনি। আমি ওই বাড়ি গিয়ে স্নান করব, কারণ আমার এখানে যে ডেলি ইউজ করা শ্যাম্পু আছে সেগুলো তো করবো না, আমি অন্য শ্যাম্পু করবো, সেগুলো শেষ হয়ে গেছে। তো দোকান থেকে নিয়ে তারপরে ওই বাড়ি অনিক আর উজানকে ছেড়ে ওখান থেকে স্নান করে তারপরে এসে আবার আমাদের রেস্টুরেন্টে রান্না করতে হবে। তো ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওদিকে উদিত ভাত খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে, আর আমি এদিকে হচ্ছে অনিক আর উজানকে খাওয়াচ্ছিলাম, উদিত স্নান করে নিচ্ছিল। আর এখানে কি একটা গান হচ্ছিল, তাই আমি ওদের সাথে একটু ইয়ার্কি করছিলাম, নাচছিলাম আর কি। অনিক আর উজানের পড়াশোনা হয়ে গেছে করা এই বেলা। এবারে দেখো উজানের অবস্থা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এইসব করছে পাগলের মতো দুজন। তো যাই হোক, ওদের দুজনকে আমি ঝপ করে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে মুখ ধুয়ে ওদের থালাটা ধুয়ে নিয়ে আর যাবো ওই বাড়ি। তো চলো ওই বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। এখন টাটা। বাবু দেখিয়ে দাও, বাবু দেখিয়ে দাও কি খাচ্ছ? লিস্টি চকলেট। অনিক আর উজান বলেছিল দাদা ইষ্টি চকলেট আনবে, তাই জন্য দেখো বাবা সবে কোর্ট থেকে এসেছে, ওদের জন্য লিস্টি চকলেট এনেছে। অনেক তোমার লিস্টি চকলেটটা দেখিয়ে দাও ভিডিওতে। আর কি এনেছে?
এ বাবা, আমি দেখতে পেয়ে গেছি।
আর দাদা কি এনেছে? এগরোল। ইয়ে, ওদিকে চলে যা, ওদিকে চলে যা। এবারে দেখতে পেয়েছো। হ্যাঁ, অনেককে তুলে দাও।
কি মজা, কি মজা।
দূর থেকে কর একটু। হ্যাঁ দে। অনেক আরুজান এখন দেখো কি করছে, এগরোল খাচ্ছে, ইষ্টি চকলেট। কই কার মতো লিপস্টিক চকলেট খাচ্ছিস তোরা? কে খায় লিপস্টিক চকলেট? কে খায়?
ইবরাজ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে খা। দেখো উজান এখন দাদার কাছে গল্প করছে আর আদর খাচ্ছে। ওই দেখ উজান দাদার কাছে আদর খেয়ে নিল সব। যা অনেক, এই দেখ, দেখবি আয়, ওইটা দাদা ওকে নিয়ে নিয়েছে, তোকে আর নেয়নি। এ মা, আনিকে নিল না, আনি দাদার কাছে যেতে পারলো না, পারলি না আনি, আনি পারলো না, আনি দাদার কোলে বসতে।
ও ভাই, বাবা দেরি হয়ে যাচ্ছে, বলি চলে যাবে বিয়ে বাড়িতে।
কি মিথ্যেবাদী অনেকটা। আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখানে বিয়ে হচ্ছে অলরেডি। এবারে সিঁদুর দান হবে, তোমরা দেখতে পাচ্ছ। যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, মানে আমরা 10:30টার সময় এসেছি বিয়ে বাড়িতে, কারণ আমাদের অতটা সময় ছিল না। কারণ বললে আমি অনিকা রুজনকে সামলে, তাও তো ওদেরকে এই বাড়ি রেখে দিয়েছিলাম। এদিকে এই বন্ধুর বাবা, যা মানে বন্ধুর বোনের বিয়ে হচ্ছে, ওদের বাবা আর কি। তো কাকুর সাথে এদিকে আমরা কথা বলছিলাম, অনিকা রুজানের সাথে ওনারা কথা বলছিল। আর তারপরে না আজকে আর তেমনভাবে ভিডিও করা হয়নি, কারণ চারিদিকে এত ব্যস্ততা থাকে, ওই জন্য আর ভিডিও করা হয় না। তো আমি তো এই লেহেঙ্গাটা পরেছি, অনিকা রুজান আর ওদের বাবা তিনজন মিলে ম্যাচিং করে করে পরেছে। তো ওর বাবা বললো আমি জিন্সের প্যান্ট পরবো, তাই জন্য ওদেরকে চোস্তাটা পরাইনি, জিন্সের প্যান্টই পরিয়ে দিয়েছি। পুরো তিনজনে একই একই সেজে চলে এসছে এখন বিয়ে বাড়িতে। আমি ওদিকে দাঁড়িয়ে কথা বলছিলাম ওই কাকিমাটার সাথে, কাকিমাটা কথা বলছিল আমার সাথে, তাই জন্য। আর তাড়াতাড়ি করে শুধু লেহেঙ্গাটা পরেছি, আর বোন ঝপঝপ করে যা হোক করে একটুখানি সাজিয়ে দিয়েছে। আর সাজার মতো এনার্জিও অত ছিল না, দেখতেই পাচ্ছ। আর বোনের বান্ধবী, আমাদের বন্ধুর বোন, আমার বোনের বান্ধবী, ওর বিয়ে আর কি। তো এই যে সবাই মিলে চলে এসেছি এদিকে, এটা হচ্ছে আমাদের বন্ধুর মা আর কি, মানে কাকিমা। তো কাকিমার সাথে গল্প করছিলাম, একটুখানি দাঁড়িয়ে কথা বলছিলাম। অনিকা রুজান যা দুষ্টুমি করেছে সে আর বলার মতো নয়। ওরা তো করবেই, অনেক দিন ধরে বলছে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো, তো ওদেরকে ওই জন্য নিয়েও এসেছি, আর না নিয়ে আসলে ওদেরও কষ্ট লাগে। আমি এদিকে গল্প করছিলাম আর ওরা এদিকে দুষ্টুমি করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। তো অনেক কষ্টে তাড়াতাড়ি করে রেডি হয়ে এসেছি 10:30টার সময়, কারণ বললাম তোমাদেরকে যে আমাদের অনেক মানে ইয়ে ছিল, রেস্টুরেন্টের খাবার করতে হয়েছে, রান্না করতে হয়েছে, সেগুলো আবার দিতে হয়েছে সবাইকে। খাবারটা আবার শেষ করে তারপরে আমরা চলে এসেছি। আজকের খুব একটা বেশি মোটামুটি করা হয়নি, কারণ চারিদিকে বিয়ে বাড়ি ছিল, এটা ওটা ছিল, তো সেই কারণেই যতটা পরিমাণ করা ততটা পরিমাণ করে আর সেগুলোকে উদিত আবার ডেলিভারি দিয়ে দিল, দিয়ে আর তারপরে শেষ করে এই বাড়ি এসে কোনো রকমভাবে একটুখানি সেজে আর চলে এসেছি। আর এই যে দেখো তিন বাপ বেটা বসে আছে, একই একই পাঞ্জাবি, একই একই জিন্সের প্যান্ট, একই একই জুতো পরে, শু পরে, মানে ওরা তিনজন পুরো একই। ওদের একটা ছবি তুলে দিয়েছি, তো সেটা দেখি উদিত বাঁধাতে চাইলে বাঁধাতে পারে অবশ্যই। আর এদিকে লাইটটাও ভালো অতটাও ছিল না, কারণ এদিকটা একটু কালো লাগছিল। আর এই যে আমার বোন, দেখিয়ে দিলাম বোনকে। তো এই যে সবাই মিলে আমরা এখন, ওদের যেহেতু বিয়েটা হচ্ছিল তাই জন্য আমরা এদিকে বাইরে চলে এসেছি। অনেক আরো যেন খুব দুষ্টুমি করছিল, বলছিল মা বাইরে আইসক্রিম গাড়ি দাঁড়িয়ে আছে, আইসক্রিম খাবো। ওই জন্য আমরা গিফটটা এখনো দেওয়া হয়নি আমাদের। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আমরা কি গিফট নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই যে অনিক আর উজান এখন আইসক্রিম খাচ্ছে, ওরা তো জেদ করলো আইসক্রিম খাবো, তো বাচ্চা মানুষ কিছু করার নেই, ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে এরকম করছিলাম আমি। তারপরে আবার দেখো এই যে রাহুল দা আবার ওদেরকে ডাকলো, বললো আয় মামা এদিকে আয় মোমো দেবো বলে আবার ওদেরকে আলাদা আলাদা প্লেটে মোমো এনে দিয়ে চেয়ারে বসিয়ে এই করছে। ওরা এক হাতে আইসক্রিম খাচ্ছে আর এক হাতে মোমো আনতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি বললাম এখানে বস, আর বোন ওদিকে ওর আরো বান্ধবীদের সাথে ফটো তুলছিল, আর আমরা এদিকে বসেছিলাম। এই দেখো একটা প্লেট ফট করে পড়ে গেছে, চেয়ার সরাতে গিয়ে আবার গিয়ে আরেক প্লেট এনে দিয়েছে। ওরা দুজন বলছিল মোমো খাবে, এবারে মানে বাড়ির মোমো হলে তাও ঝাল কম দিয়ে করা যায়, এবারে দোকান মানে বিয়ে বাড়ির মোমো তো ঝাল হবেই। তবুও অনিক আর উজান অনেকটা পরিমাণ মোমো খেয়ে পেটটা ভর্তি করে নিয়েছিল। ওরা মোমো খেতে তো ভালোই বাসে, আর ওদের ওরকম কোনো ব্যাপার নেই, ওরা ঝাল টাল খেতে চায়, যখন ওদের ইচ্ছা হয় তখন ওরা খায়, আর যখন ইচ্ছে হয় না তখন আর খায় না, এটাই হচ্ছে ব্যাপার। ওদের সাথে কি সব গল্প করছিলাম, তারপরে ওই ওদের মামাকে ওরা আবার হাই বলছিল, কেমন আছো এইসব বলছিল, গল্প করছিল খানিকটা।
মানে বউ ভাতের দিন তুমিও তো চলে যাবে।
এক হাতে আইসক্রিম খাচ্ছে, এক হাতে মোমো খাচ্ছে, দেখো শুষাচ্ছে, এক হাতে শুষাচ্ছে, খানিকটা করে মোমো খাচ্ছে, তারপরে আবার আইসক্রিম খেয়ে নিচ্ছে। ওদিকে উজান আমাকে বললো তুমি আইসক্রিমটা ধরো, আমি মোমোটা খেয়ে নিই, তারপরে আইসক্রিম খাবো।
নীল লাইটে আমি কি করবো?
ওই যে মোমোর সাথে আইসক্রিম মানে ককটেল খাচ্ছে এরা।
যাওয়ার সময় তুলে দেবো।
তো কি আর করবে, কিছু করার নেই।
হ্যাঁ,
ওদের জন্য তার আঝালা তরকারি করে রেখে দিয়ে এসেছি, কিন্তু বাড়ি গিয়ে সত্যি কথা ওদেরকে খাওয়াতে হয়নি, কারণ ওরা ভাতও খেয়েছিল নিজেদের ইচ্ছা মতো, নিজেরা চটকে টটকে তোমরা দেখতেই পাবে।
না যেতে পারলে ব্যাস ক্যান্সেল করতে হবে, কিছু করার নেই।
তো এখানে আমরা যেহেতু 10:30টার সময় গেছিলাম, প্রায় 11টা বেজে গেছিলো তখন, তাই জন্য মোমোটা একটা দু পিস খেয়েছি আমরা সবাই। বোন তো খায়নি, একটুখানি এক কামড় দিয়েছিলাম ওকে, ও অল্প একটুখানি খেয়েছিল। আর আমি আর উদিত দু তিনটে মতো খেয়েছি, আর অনিক আর উজান এখানে খেয়েছে ওদের ইচ্ছা মতো, ওদের যা মনে হয়েছে ওরা তাই খেয়েছে। ওরা তিনটে চারটে করে আইসক্রিম খেয়েছে, আমি আর না বলিনি, কিন্তু মানে কিছু করার নেই, বিয়ে বাড়িতে এসে ওরা ওরকম দুষ্টুমি করবে, এটা ওটা করবে, সেটা কি আর ভালো লাগবে, তাই না? তার থেকে আইসক্রিম একদিন খেতে চাইছে খাক, ওদেরকে তো এমনি কিনে খাওয়ানো হয়, কিন্তু তবুও সামনে দেখতে পেলে তো বলবেই যে খাবো।
আর ওরা তো জেদ করে, তোমরা সবাই জানো। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা যাচ্ছি একটুখানি গিফটটা দিয়ে দেবো, দিয়ে তারপরে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, কারণ আমাদেরও তাড়া আছে, আবার আমরা ওই বাড়ি চলে যাব। এই বাড়ি থেকে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে ওই বাড়ি চলে যাব। তো এখানে আমরা সবাই মিলে এই যে এখন যাচ্ছিলাম গিফট দেওয়ার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ ভিড় ছিল মোটামুটি, তো ওই জন্য এদিক ওদিক করে আর তাড়াতাড়ি করে বললাম তাহলে চল গিয়ে সবাই মিলে গিফটটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেবো। ব্যাচটা বসেছে একটা খেতে, তো তারা উঠে গেলে আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে চলে যাব। আর অনেক ব্যস্ততার মধ্যে আজকের বিয়েবাড়িতে এসেছি আর কি, অনেকটাই সারাদিন ব্যস্ত থাকি, তোমরা তো এখন জানোই। সারাদিন অনিকা রুজানের পেছনে বকর বকর এটা ওটা করতে করতে, তারপরে আবার সংসারের কাজ থাকে, তারপরে আবার রেস্টুরেন্টে রান্না থাকে, অনিকা রুজানের জামা কাপড় কাচা, ওদের ইয়ে করা, মাকে আবার দিয়ে যাই যখন আমি পারি না, দেখি আমার কষ্ট হচ্ছে ওই দিকটা আমাকে করতে হবে, তখন মার কাছে দিয়ে গেলাম। এটাই হচ্ছে ব্যাপার, মাটা ছিল বলে বেঁচে গেলাম জীবনে। তো কিছু করার নেই, যেরকম ভাবেই হোক না কেন কষ্ট তো করতেই হবে, তাই না? কষ্ট না করলে কি করে হবে? তো সব রকম ভাবেই চেষ্টা করি, আর আমার কাছে কোনো কাজই ছোট নয়, কাজের মধ্যে থাকলে মানুষ ভালোই থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে ঝপ করে অনেকদিন পরে লেহেঙ্গাটা পরলাম, মামার বিয়ে বউ ভাতে পরেছিলাম, তারপরে পরলাম। আসলে কি বলতো, আমার হাতের এইগুলো হয়েছে, তো ওই জন্য আমি বিয়ে বাড়িতে একটু শাড়ি পরতেই পছন্দ করি, বাট কিছু করার নেই, হাতের এইগুলো যতদিন না সারছে সেরকম ভাবে ব্লাউজ নিজের ইচ্ছে মতো পরতে পারছি না। তো এই কারণে এই যে চলে এসেছি এখানে আমরা এখন গিফট দেওয়ার জন্য। অনিকা রুজান দুজনকে বললাম যে তোরা ধর, ওরা তো নাহলে মারপিট করবে। ওরা দুজন মিলে ধরে আর বললাম যে মৌমাসিকে দিয়ে দে, ওরা তো চেনে, তোমরা তো জানোই মৌ যখন আসতো তখন থেকে ওরা মৌমাছি মৌমাছি করে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দিয়ে দিল গিফটটা। আর ওখানে ওদিকে সব ফটোশুট হচ্ছিল, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে একটু সেলফি টেলফি তুলে নেবো, তুলে নিয়ে আর চলে যাব খাওয়ার দিকে, কারণ খেয়ে দিয়ে চলে যাব তাড়াতাড়ি বাড়িতে। আর এই যে বোন বান্ধবীর সাথে পড়ে গল্প শুরু করে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ধুতি পরে দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে আমাদের বন্ধু, ওরই বোনের বিয়ে আজকের। ও হচ্ছে ওর বোনকে সম্প্রদান করেছে, ওই জন্য আজকে ড্রেসও করতে পারেনি বেচারা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এদিকেও তোমাদের সাথে যেটুকু পারলাম ভিডিও সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে ছবি টবি তুলে নিলাম আর দেখিয়ে দিলাম। আর এই যে বন্ধুর বোনেরও বিয়ে হয়েছে, আমাদেরই একটা বন্ধুর সাথেই, অনেক দিনের প্রেম ওদের। তো এই হচ্ছে আমাদের বন্ধু, বন্ধুর বোন, আর ওই হচ্ছে বন্ধুর বোনের বর, সেটাও আমাদের বন্ধু। তো আমরা চলে এলাম এখন খাওয়া দাওয়ার দিকে। এদিকে দিয়ে দিয়েছে মটরশুঁটির কচুরি আর চানা মশলা। আমি একদম সামান্য পরিমাণে খেয়েছিলাম, খুব বেশি খাইনি। আর বোন আর উদিত এদিকে বসেছে, আর আমি অনিকা রুজান এই যে বসেছি। অনিকা রুজানকে বললাম তোরা কি দুটো প্লেট নিবি? বললো না। তাই বললাম ঠিক আছে, তাহলে একটা প্লেট দিয়ে যদি খেতে পারিস তাহলে খা। তো এদিকে উদিত আমাকে ছবি তুলে দিচ্ছিল, এবারে লেবু দিয়ে দিয়েছে। অনিকা রুজান তো বললো ওদেরকেও লেবু দিতে, একটা করে লেবু দিয়েছে। এই দেখো উজান আর অনিক একা একা কি সুন্দর ভাত মেখে খাচ্ছে, লেবু দিয়ে লবণ দিয়ে। অনিক আবার এক হাত দিয়ে লেবু চিপছে, এক হাত দিয়ে ভাত মাখছে আর খাচ্ছে।
ওরা মানে ওদের এইগুলো দেখতেই আমার খুব ভালো লাগে। ওরা নিজেদের মতো কি সুন্দর মানে করে, যে যার ইচ্ছা মতো। আর এখানে দিয়ে দিল ফ্রেঞ্চ ফ্রাই, আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেই ভাজা করেছিল আর কি। আর হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছিল। অনেক উজান তো ডাল খেতে পারবে না, কারণ ডালে ঝাল হয়েছে, তাই জন্য ওদেরকে বললাম যে ওদেরকে একটুখানি বেশি করে আলু ভাজা দিয়ে যাও, তাহলে ওরা খেতে পারবে। তো এই যে <clears throat> বোন, আমি, উদিত সবাই খেতে বসেছি। অনিক আর উজান, বোন আর উদিত তো এদিকে খাচ্ছে। উদিত আমাকে অল্প একটুখানি ভিডিও করে দিয়েছে, আর খুব বেশি সত্যি কথা ভিডিও করতে পারিনি। আর ওদের পাশে যেহেতু লেবুটা পড়েছিল আমি তুলে ফেলে দিলাম, কারণ না হলে আবার হাত দিয়ে তুলে নেবে কোথায় তার ঠিক নেই। আর এখানে দিয়ে দিয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর আলু ভাজা। আমি একটুখানি লেবু চিপে নিলাম, লেবু চিপে নিয়ে আর ভাতটা মাখাচ্ছি। অনিক আর উজান এদিকে মানে কি আলু ভাজা দিয়ে ভাত চটকেই যাচ্ছে। এবারে দিয়ে দিয়েছে স্যালাড, তারপরে দিয়ে দিয়েছে মনে হয় দই কাতলা বা মাছের কালিয়া, যা হোক একটা ছিল, দই কাতলা নয় মাছের কালিয়াই ছিল, দিয়ে দিল। তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস। আমি যেহেতু ডেলি ফ্রাইড রাইস করি তাই জন্য আমার একদমই ভক্তি নেই, সেই কারণে আমি সাদা ভাত দিয়েই খাবো, ওই জন্য আরেকটু সাদা ভাত নিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিয়েছে মাটন, আর মাটন তো আমার ফেভারিট তোমরা জানো। এদিকে বোন আর উদিত খাচ্ছে, আর এদিকে আমি মাটন নিয়ে নিয়েছি একদম ইচ্ছা মতো, যদি লাগে আবার নেব। তো মাটনটার উপরে একটুখানি একটু লবণ বেশি লেগেছিলো বলে আমি একটুখানি লেবুটা চিপে নিয়েছিলাম, চিপে নিয়ে আর মানে খাচ্ছিলাম। আর অনিক আর উজানকে বললাম তোরা কি খাবি খাসির মাংস, একটুখানি চুষে চুষে দিলাম। উজান একটুখানি খেয়ে, অনিক একটুখানি খেয়েছে, উজান তো খেলোই না, একটুখানি খেয়ে বললো ঝাল খাবো না, কিন্তু অন্য সময় খায়, কি আর করা যাবে। এদিকে দিয়ে দিয়েছে মিক্স ফ্রুট চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টি দিয়ে দিয়েছিল। আর আমরা মানে চাটনি টাটনি তেমন অতটা খাইনি, অল্প অল্প খেয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমরা আবার গিয়েছিলাম ওই বাড়ি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকটাই রাত হয়ে গেছিলো আর এনার্জিও ছিল না। সারাদিন এত কাজের পরে সেজে গুজে বিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এসে আর ইচ্ছাও থাকে না যে একটু ভিডিও করি। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।